Assalamu alaikum, Sara vlogs one থেকে আপনাকে স্বাগত। আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটা নতুন ব্লগে, তা হলো আমাদের কাঁচামরিচের ছোট্ট একটা বাগান। মূলত বাগানটা আমরা বাকেটের ভিতরে কাঁচামরিচগুলো আমরা চাষ করছি, আর আলহামদুলিল্লাহ ভালোই ফলন আসছে। আজকে মূলত আসার উদ্দেশ্য হলো এই গাছগুলো পরিষ্কার করব। গাছের বাকেটগুলোতে বিভিন্ন ধরনের আননেসেসারি গাছ, ওগুলো আমরা রিমুভ করব। অ্যান্ড then অনেকদিন দ্বিতীয়ত কিছু মেডিসিন ব্যবহার করব। মূলত আমার মেডিসিন হলো হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া স্প্রে। হলুদের গুঁড়োগুলো দেওয়ার পর গাছ সতেজ থাকে, কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু যদি আক্রান্ত থাকে ওগুলো মারা যায় আর ফলন ভালো আসে। আর কাঁচামরিচ তো সবাই চিনেন, জানেন, কাঁচামরিচের দৈনন্দিন রান্নার কাজে মশলা হিসেবে সবাই ব্যবহার করে থাকি। মূলত বেসিক্যালি আমি এই ব্যবহার করা রান্নার কাজে ব্যবহারের জন্যই কাঁচামরিচগুলো চাষ করা। সো আর বা কাঁচামরিচের প্রচুর ভিটামিন সি, এ, ই এবং প্রচুর মিনারেল। আর কাঁচামরিচ ক্যান্সারের এক ধরনের প্রতিষেধক মেডিসিন। এই কাঁচামরিচে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার, শরীরের মধ্যে ক্যান্সার আক্রান্ত হওয়ার কোনো ঝুঁকি থাকে না। কাঁচামরিচ যদি আপনি প্রতিদিন কাঁচামরিচ খাবারের সাথে ব্যবহার করে থাকেন, খেয়ে থাকেন। আর আমার সাজেস্ট হলো আপনাদের বাসার আঙ্গিনা বা ছোট্ট যতটুকু জায়গায় থাকুক না কেন, আমার জায়গা কিন্তু একটু বলি, আমার জায়গাটা খুব ছোট, বাট যদি আপনার বাসার আশেপাশে আঙ্গিনা খালি জায়গা থাকে আপনারা চাষ করবেন। একবার লেথাল কস্ট, কোনো not so invest, little bit আপনার। যেমন আমি মূলত গোবর সার আর এই যে বালি মাটি মিক্স করা আমি এই টবগুলো তৈরি করলাম। তো একবারে সামান্য কষ্টের মাধ্যমে আপনি ই করতে পারেন, আপনার চাহিদা মেটাতে পারেন, গাছ করতে পারেন আপনার শখের বাগান। বাট কাঁচামরিচের উপকারিতা আছে, যেমন যার ulcer must be be careful about the green chillies. So anyway, আমার এখানে অনেক ধরনের greenchillies, কাঁচামরিচ বিভিন্ন প্রজাতির, কিছু লম্বা, কিছু ছোট, কিছু পার্পল কালার, কিছু উল্টো দিকে। এনিওয়ে আমি কিন্তু নাম জানি না, আমার সমস্যা এটাই। আর এগুলা বোমা মরিচ, এই যেগুলো এগুলো বোমা মরিচ। অন্য সাইডে আমার ক্যাপসিকাম আছে। আর আমার এখানে প্রায় গাছ দুই বছর বয়স সম্ভব হয়, দুই বছর উপরে আছে কিছু গাছ।
আর এই যে গাছগুলো তো আমার, আমার ভুলের কারণে এই গাছগুলোর খুব খারাপ কন্ডিশন, because আমি স্প্রে করি নাই আর ভালো করে পরিচর্যা না করার কারণে কিছু গাছ আমার নষ্ট হয়ে গেছে। বাট এনিওয়ে আমি চেষ্টা করতেছি আবার এগুলোকে স্প্রে।
একটু রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।